আসসালামু আলাইকুম প্রিয় সিলেট বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পঁচিশ সালের গণিত প্রশ্ন সমাধান এক নজরে দেখে নাও। এটা হচ্ছে খ সেট। কমেন্ট করে জানাবা তোমার কয়টা এমসিকিউ হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী যত প্রশ্ন আছে আমরা এই চ্যানেলে সমাধান দেই এবং সাথে সাথে পরীক্ষার সাজেশন আমরা দেই আমাদের Pro with Rasel YouTube চ্যানেলে। এখানে আছে এক থেকে চোদ্দো পর্যন্ত, তারপরে পৃষ্ঠায় আছে পনেরো থেকে তিরিশ পর্যন্ত সিলেট বোর্ড। কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমার কয়টা এমসিকিউ হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার দেখা হবে তোমাদের অন্য কোনো বিষয় নিয়ে।